অলোকদার কাছে এসে একটু
হ্যাঁ, নমস্কার। শ্রুতি অনুষ্ঠান আজকে আপনাদের বাচিকের অনুষ্ঠান, তার মধ্যে গান বাজনা হচ্ছে। আমায় বলেছিলেন আসতে, তো যাক সময় টময় করে এলাম। আমি শুভেচ্ছা জানাচ্ছি এই সংস্থাকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করছেন। সঙ্গী কেউ নেই, মানে হারমোনিয়াম বাজিয়ে আমাকেই গাইতে হবে। খুব ভালো, যেমন ক্লাসে শেখাই সবাইকে সেইভাবেই করছি। ভালো হারমোনিয়ামটি আছে, এটাও যথেষ্ট। তো আমি দুটি অংশ করি। একটা হচ্ছে প্রথমে যেটা করব, দুটি নাটকের গান করি। একটি হচ্ছে আমার প্রথম যখন গান বাজনা করি তখন একটি নাটকের সঙ্গে যুক্ত ছিলাম আমি, আপনারা জানেন সেই নাটকটির নাম শ্যামলিদির নাথবতী অনাথবধ। তার পিছনে যে গান বাজনা যেটা হতো সেটা পরিচালনায় হতো। তো সেই নাটকের একটি গান আপনাদের শোনাবো। এরপরে এখন পূর্ব পশ্চিমের যে প্রযোজনা চলছে নিধুবাবুর উপরে, নিধুবাবু শ্রীমতী, তার সঙ্গীত পরিচালনা আমার একটি নিধুবাবুর টপ্পা আপনাদের শোনাবো।
বাহ, টপ্পা দাদা, একটা মজার গান শুনুন, একটা মজা।
না, আজকে মজার গান নয়। আচ্ছা, আমি প্রথমে শোনাচ্ছি আপনাদের সেই নাথবতী অনাথবধের কার্টেন রেজার, যখন পর্দা খুলছে তখন কি কথা হতো। হুম, কিছু কথা বলতে চাই রে মন, ওরে মন, কিছু কথা বলতে চাই রে মন, ও তোর নাই রে পুঁজি, কোথায় খুঁজি আনবি সে রতন। যা শুনে তৃপ্ত হবে, যা শুনে তৃপ্ত হবে, মুগ্ধ হবে, তৃপ্ত হবে, যা শুনে তৃপ্ত হবে, মুগ্ধ হবে সকল গুণীজন, সকল গুণীজন। এমন কি কথা তুই বলতে পারিস, কি কথা তুই বলতে পারিস মন রে ওরে মন, মন রে ওরে মন, কিছু কথা বলতে চাই রে মন, ওরে মন, কিছু কথা বলতে চাই রে মন। এবার নিধুবাবুর টপ্পা যাকে আমরা বলি, রামনিধি গুপ্ত, তার একটি গান আপনাদের শোনাচ্ছি। অনুগত জনে কেন করো এত প্রবঞ্চনা, অনুগত জনে কেন করো এত প্রবঞ্চনা, তুমি মারিলে মারিতে পারো, তুমি মারিলে মারিতে পারো, তবে রাখিতে কে করে মানা? অনুগত জনে কেন করো এত প্রবঞ্চনা? যদি করে থাকি অপরাধ, প্রেম ডোরে দিগে বাঁধ, যদি করে থাকি অপরাধ, প্রেম ডোরে দিগে বাঁধ, যে বিনয় অপরাধে বধ, এ যে বিনয় অপরাধে বধ, এ কি রে তোর বিবেচনা? আ আ অনুগত জনে কেন করো এত প্রবঞ্চনা? তুমি মারিলে মারিতে পারো, তবে রাখিতে কে করে মানা? অনুগত জনে কেন? নমস্কার।
আর কি একটা হবে দাদা?
অনেক অনেক কিছু আছে।
না আর নেই দাদা? একটু মজার গান হোক দাদা,
মজার গান কি করব,
যা ইচ্ছে আপনার।
আর যা চলছে আমাদের আমার পশ্চিমবঙ্গে পুরোটাই মজা, পুরোটাই প্যারোডি, পুরোটাই মজা, জানেন তো সেটা।
ও
আর নতুন মজা দেখে কি হয়, আমরা তো মজা রোজ দেখছি টিভির খবরে, সংবাদপত্রে, পুরোটাই মজা, তাই না?
কিন্তু
আচ্ছা শুনুন, মজার গান একটা করি।
একটা দুটো কত আছে
আচ্ছা, এই আমাদের মিন্টু দাশগুপ্ত ছিলেন প্যারোডি গায়ক বিখ্যাত।
একদম,
মিন্টুদার সেই পাঁচের দশক থেকে আটের দশক পর্যন্ত তিরিশ বছর ধরে তিনি এত প্যারোডি গান লিখেছেন যা সব জীবন সংলগ্ন। এখন হাসির গান কেউ গায় না, কারণ এখন সব গানই প্রায় হাস্যকর। হ্যাঁ, ওই নতুন করে আর তার হাসির গান হয় না।
ওই জন্যই তো আপনাকে বলছি।
হাসির আবার কি হাসি হবে? সেকালে বিখ্যাত গান যা হতো তার প্যারোডি করতেন মিন্টু দাশগুপ্ত, অনেক গান করেছেন।
একদম
তাই একটি আপনাদের শোনাই। সলিল চৌধুরীর শতবর্ষ পূর্তি হচ্ছে এবছর। সলিলবাবু লতা মঙ্গেশকরকে দিয়ে গাছ গাইয়েছিলেন ও বাঁশি বাজে, মনে আছে নিশ্চয়ই, বাঁশি কেন গায়, অসাধারণ গান একটি। সেই গানের প্যারোডি করেছিলেন মিন্টু দাশগুপ্ত।
সেটা হচ্ছে একজন ভদ্রলোক লটারির টিকিট কেটেছেন, আমাদের সময়কার লটারি, এখনকার সেই ছ টাকায় এক কোটি লটারি নয়, হ্যাঁ, তখন সব কুড়ি টাকার বেশি কেউ পেত কি? পেত না। শেষে দুটো নম্বর মিললে কুড়ি, তিনটে নম্বর মিললে দশ, এরকম একটা কিছু ছিল। তো সেই লটারির টিকিট কেটে ভদ্রলোক তার ছেলের পড়ার খরচা, মেয়ের বিয়ের খরচা ধার দেনা হয়ে গেছে বাজারে। তখন তো মোটামুটি সৎ লোক ছিল, তাই না, মানুষজন। তো তিনি লটারির টিকিট কেটেছেন, যদি লাখ টাকা পায়। তাই ওই গানটার প্যারোডি শুনুন, বাঁশি কেন গায়, আর ইনি গাইছেন বেঁচে থাকাই দায়, তথাপি কল্পনায় কিনেছি লটারির টিকিট, যদি ভাগ্যে লেগে যায় তখন আর কে পায় আমায়, বেঁচে থাকাই দায়। তখন কিনবো গাড়ি বাড়ি শাড়ি, চলবো নতুন ছন্দে, গিন্নির মন ভরিয়ে তুলবো তেল সাবানের গন্ধে। কিনবো গাড়ি বাড়ি শাড়ি, চলবো নতুন ছন্দে, গিন্নির মন ভরিয়ে তুলবো তেল সাবানের গন্ধে। চাকর ডাইনে বাই গায়ে হাত বোলায়, আরামে দিন যায়, বেঁচে থাকাই দায়, বেঁচে থাকাই দায়। তথাপি কল্পনায় কিনেছি লটারির টিকিট, যদি ভাগ্যে লেগে যায় তখন আর কে পায় আমায়, বেঁচে থাকাই দায়। আমাদের এখন বেঁচে থাকাই দায় হয়েছে, তাই না? নমস্কার, সকলে ভালো থাকবেন। আজকে আমার এখানে আসা মূলত আমার ছাত্রী জয়শ্রীর জন্য এবং অনুষ্ঠানের যিনি অর্গানাইজার তাদের তার অনুরোধে এসেছি আমি। ধন্যবাদ।
খুব ভালো থাকবেন
ধন্যবাদ অলোকদা। একটু দাঁড়াতে হবে স্টেজে, একটু সামনে আসতে হবে। হ্যাঁ, সুইট নন্তুর পক্ষ থেকে অলোকদাকে এই সম্মাননা জানানো হচ্ছে। আমাদের খুব সীমিত ক্ষমতা, তার মধ্যে আমরা যতটুকু পেরেছি। আপনি সামনে।
সীমিত ক্ষমতা তো দেখা যাচ্ছে না, মেমোরিটা তো এত বড়,
দাদা। অলোকদার সামনে আসুন,
মেমোরিটা আমার সাইজে।
ওটা মেট্রোতে নিয়ে যাওয়া যাবে বলে
আপনি জানেন না আমি মেট্রোতে যাই?
দেখা হয়। রতন দা সামনে, মুখটা দেখা যাক।